হ্যাঁ, আজকে আমি দেখাবো গামছা।
আচ্ছা, গামছা
গামছা, হ্যাঁ, গামছার রেট আমরা আগে যেরকম দেখিয়েছি, ঠিক আছে, এখনও সেই ধরনেরই রেট। এবার নতুন নতুন কালার আছে, বিভিন্ন রকমের কালেকশান আছে, আপনারা দেখেন। আচ্ছা, আমি দেখাবো 15 টাকা থেকে আমার গামছা শুরু আছে, আগেও বলেছি। এগুলো বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে। এবার যারা মনে করছে যে বেশি পরিমাণ মাল নেবেন, তারা ফার্স্টে যে দরকার হয় আপনারা 2-4 থান নিয়ে দেখুন, ঠিক আছে। 10-15 পিস নেন, নিয়ে দেখেন, কোয়ালিটিটা দেখেন। প্রত্যেকটা স্যাম্পেল একটা করে কোয়ালিটি। আমার কাছে 25 থেকে 26টা আইটেমের গামছা আছে, ঠিক আছে। আপনারা অল্প করে নেন, নিয়ে দেখেন, কোয়ালিটি দেখেন, দেখে যদি মনে করেন যে না ঠিক আছে, তাহলে আপনি নেন। আর আমি তো বলেছি আমার গামছা আমি যেটা যেরকম বলে দেবো, আপনিও সেটা কাস্টমারকে সেরকম বলেই বিক্রি করবেন।
নমস্কার দা, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার, আমার নাম নির্মল শীল। আমাদের শপ নেম আছে দীপ রেডিমেড সেন্টার।
সব নাম খুবই পরিচিত নাম।
হ্যাঁ, আগেও ভিডিও ছিল, হ্যাঁ, আপনার চ্যানেলে ভিডিও ছিল আগে, ঠিক আছে।
আচ্ছা, হুম, একদম। আচ্ছা
তা আমি আবার নতুন ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, আজকে আমি দেখাবো গামছা।
আচ্ছা, গামছা
গামছা, হ্যাঁ, গামছার রেট আমরা আগে যেরকম দেখিয়েছি, ঠিক আছে, এখনও সেই ধরনেরই রেট। এবার নতুন নতুন কালার আছে, বিভিন্ন রকমের কালেকশান আছে, আপনারা দেখেন। আর আমি যতটা পারবো আমি ততটা দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার শান্তিপুর, শান্তিপুর হাসপাতালের পাশে।
আচ্ছা,
শান্তিপুর হাসপাতালের কাছে এলেই হবে। হাসপাতাল গেট পার করলে স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, হ্যাঁ, কন্ট্যাক্ট করলে পুরো গাইড থাকবে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা
আচ্ছা, আমি দেখাবো 15 টাকা থেকে আমার গামছা শুরু আছে, আগেও বলেছি।
আচ্ছা, 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা। এগুলো বাচ্চারা ব্যবহার করতে পারে, বা এগুলো আপনার পুজোর কালেকশান।
আচ্ছা আচ্ছা, এর কটা কালার রয়েছে?
এগুলোর কালার হবে না, এগুলো সবই লাল সাদা চেক হবে।
আচ্ছা, সাদা লালের উপরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর কোনো, এটার কোনো কালার থাকবে না।
আচ্ছা
আচ্ছা, এই একটা থাকছে আপনার 18 টাকা।
আচ্ছা, 18 টাকা অনলি।
হ্যাঁ, এটা একটু বড় হবে, ঠিক আছে। এরপর থাকছে আপনার এই যে 23 টাকা। 23 টাকারটা আপনার আরেকটু বড় হবে। হ্যাঁ, তারপরে থাকছে আপনার এই 27 টাকা।
আচ্ছা দাদা, যারা মনে করছেন বালকেতে ডিল করবে তাদের জন্য রেট কি কমবে?
হ্যাঁ, তাদের জন্য সামান্য কিছু কম থাকবে। এবার গামছা তো আহামরি কিছু রেটে বিক্রি হয় না, হ্যাঁ, সে জানে।
আচ্ছা, হুম হুম, একদম।
এবার ভিডিওতে আমাদের যখন বলতে হয়, ভিডিওতে আমাদের সে ধরনেরই রেট বলতে হয়, ঠিক আছে।
আচ্ছা
এবার তার মধ্যে যারা 2-4 পিস নেবে তাদের জন্য রেট কিন্তু 2-4 টাকা করে বাড়তি থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এটা থাকছে 27 টাকা। এটা মোটামুটি, হ্যাঁ, এটা মোটামুটি ব্যবহারের মতো, যে খুব বড় মানুষ ব্যবহার করতে পারবে তা কিন্তু নাই।
আচ্ছা, 27 টাকা। আচ্ছা
আচ্ছা, এই একটা দেখা, এগুলো ব্যবহারযোগ্য গামছা। এটা হচ্ছে খাদির গামছা। হ্যাঁ, এটা থাকছে আপনার 30 টাকা।
আচ্ছা, 30 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, 30 টাকা।
আচ্ছা
আচ্ছা, এই একটা গামছা থাকছে, এটা থাকছে আপনার 35 টাকা, 35 টাকা।
আচ্ছা, 35 টাকায় চলে আসছে মাত্র।
হ্যাঁ, এগুলোর কালার পাওয়া যাবে। হ্যাঁ, এগুলোর কালার পাওয়া যাবে।
আচ্ছা।
এই 30 টাকার যেটা দেখালাম, এটারও একটা কালার আছে, সেটার দামটা একটু বাড়বে, সেটা 35 টাকা হবে।
হুম হুম। আচ্ছা।
এটা যে একটা কালার, এই এক কালারটাই এটা 30 টাকা, এটা থাকছে 35 টাকা।
আচ্ছা।
আচ্ছা, আমি পরস্পর যেটা হয়, যেটা যেটা সামনে হচ্ছে দেখাচ্ছি আমি।
আচ্ছা।
এই একটা থাকছে 41 টাকা, এটারও আপনি 7-8টা কালার পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এটা আপনার অনেক বড় গামছা, এটা আপনার 4.5 হাতের গামছা, 4.5 হাত বাই 2 হাতের গামছা। আমি আগেও বলেছি, দেখুন অনেকে যেমন বলে যে সিওডির কথা, তা আমি বলি যে সিওডিতে মাল কিনতে গেলে ধরেন আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে, ঠিক আছে?
হুম হুম, একদম। আচ্ছা।
আপনার আর গামছার ব্যবসা করে বা গামছা বিক্রি করে আপনি কতটা লাভ করবেন? যদি আপনি সিওডি দিয়ে দেন তাহলে আপনার আর কিন্তু কিছু থাকবে না। তবে একটা জিনিস বলবো যে ভালো জায়গার থেকে মাল নিলে আপনার সিওডির প্রয়োজন নেই।
একদম।
আচ্ছা, এই একটা থাকছে 37 টাকা, এগুলোরও কালার হবে, এরও 9টা 10টা কালার পাবেন, 9টা 10টা কালার আলাদা আলাদা চেক বিভিন্ন ধরনের পাবেন। এই সব আছে।
আচ্ছা, রং উঠে যাওয়ার কোনো ভয় নেই তো?
না না না, এগুলো রং উঠে যাওয়ার কোনো ভয় নেই। আচ্ছা, এই একটা দেখাই, 41 টাকা, এরও আপনি 7টা 8টা কালার পাবেন, 41 টাকা। এগুলো বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে? এবার যারা মনে করছে যে বেশি পরিমাণ মাল নেবেন, তারা ফার্স্টে যে দরকার হয় আপনারা 2-4 থান নিয়ে দেখুন, ঠিক আছে? 10-15 পিস নেন, নিয়ে দেখেন, কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা স্যাম্পেল একটা করে কোয়ালিটি। আমার কাছে 25 থেকে 26টা আইটেমের গামছা আছে, ঠিক আছে? আপনারা অল্প করে নেন, নিয়ে দেখেন, কোয়ালিটি দেখেন, দেখে যদি মনে করেন যে না ঠিক আছে, তাহলে আপনি নেন। আর আমি তো বলেছি আমার গামছা আমি যেটা যেরকম বলে দেবো আপনিও সেটা কাস্টমারকে সেরকম বলেই বিক্রি করবেন। এই একটা থাকছে 50 টাকা, অনলি 50 টাকা।
আচ্ছা, অনলি 50 টাকা মাত্র।
এগুলো কালার থাকবে। আমি পরে 30-এর পর থেকে যেগুলো দেখাচ্ছি সেগুলোরই প্রত্যেকটার আপনার 6টা 7টা 8টা করে কালার পাবেন।
আচ্ছা।
এটা থাকছে 50 টাকা। আচ্ছা, এই একটা থাকছে, এটাও 50 টাকা। এটা হচ্ছে আপনার বাঁকুড়ার গামছা বলে,
আচ্ছা।
50 টাকা। এগুলো কিন্তু আপনার প্রিন্ট না, এগুলো আপনার পুরো গুটির কাজ করা আছে। আচ্ছা, এই একটা দেখাই, এটা থাকছে আপনার 58 টাকা, 58 টাকা।
আচ্ছা, অনলি 58 টাকা।
এগুলো 4.5 হাত, 4.5 হাত বাই 2 হাতের গামছা। এরও কালার হবে কিন্তু, আমি এটা লাল দেখাচ্ছি বলে যে লালই আছে তা কিন্তু না, এগুলোর প্রত্যেকটার এই যে এই কালারগুলো সব কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, মানে হিউজ স্টক রয়েছে একদম, দেখাই যাচ্ছে।
বিভিন্ন। হ্যাঁ, এবার আপনারা মানে আমি তো যতটুকু পারছি দেখাচ্ছি, এবার আপনারা আসুন বা ভিডিও কল করুন, ভিডিও কলেও দেখার সুবিধা আছে, ঠিক আছে? দেখে নেন, কারণ আমি প্রত্যেকটা কালার তো একটা একটা করে দেখানো সম্ভব না, আমি একটা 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 আইটেমের একটা করেই দেখাচ্ছি।
না, একদমই না। হুম।
এবার আপনারা ভিডিও কল করুন, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো।
আচ্ছা।
এই যেমন আর একটা আছে আপনার 63 টাকা, ঠিক আছে, ওটা দেখাচ্ছি না। হ্যাঁ, 63 টাকা আছে, 42 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে। এই একটা থাকছে আপনার 97 টাকা।
97 টাকা চলে আসছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 97 টাকা। এগুলো 4.5 হাত, এগুলো আপনার একদম ফাইনের মধ্যে গামছা হবে। তারপরে আপনার এই একটা দেখাই, কাটারি গামছা।
আচ্ছা, কোট কি করা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাটারি গামছা, এ আপনার একদম ফাইন গামছার মধ্যে হবে এগুলো।
আচ্ছা।
এই যে দেখিয়ে দিই, এটা আমি খুলেই দেখিয়ে দিলাম। এটা থাকছে আপনার 108 টাকা, 108 টাকা।
আচ্ছা, 108 টাকা চলে আসছে।
হ্যাঁ, এগুলো আপনার মার্কেটে 140 টাকা বিক্রি আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
সে আপনারা নেন, ফার্স্টে যে নিয়ে দেখুন, কারণ এই কটকির মধ্যেই আবার অনেক রকম ব্যাপার আছে, অনেকগুলো এর কম রেঞ্জেরও আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি অনেক রকমের রয়েছে।
হ্যাঁ, কোয়ালিটি অনেক রকমেরই আছে। হ্যাঁ, এগুলো যেমন অরিজিনালি কটকি, আর যেগুলো কম দামের থাকবে সেগুলো কটকি হবে না, ওগুলো প্রিন্ট হবে।
আচ্ছা।
আচ্ছা, গামছা কালেকশান আমি দেখালাম মোটামুটি যতটা পারলাম।
হুম।
হ্যাঁ, এরপর তো আমি বললামই যে আপনারা ভিডিও কল করুন, আমি দেখিয়ে দেবো। আমি কিছু লুঙ্গি দেখাই। হ্যাঁ,
আচ্ছা।
এই যে একটা লুঙ্গি, এটা আপনার বাচ্চাদের লুঙ্গি থাকছে।
আচ্ছা,
এটা থাকছে আপনার বাচ্চাদের লুঙ্গি, হ্যাঁ, কালারিংয়ের ওপরে।
কালারিংয়ের উপরে রয়েছে লুঙ্গিটা। আচ্ছা।
এটা থাকছে আপনার 82 টাকা।
আচ্ছা, রং উঠে যাবে না তো?
না না না, এটা থাকছে আপনার 82 টাকা।
আচ্ছা।
এগুলো বাচ্চাদের লুঙ্গি। হ্যাঁ, তারপরে আপনার বড়দের লুঙ্গি, যেমন বড়দের লুঙ্গি কম দামের বলতে আগে ছিল 56 টাকার একটা লুঙ্গি ছিল, দেখিয়েছি আমি।
হুম।
তা এই মুহূর্তে ওটা রাখছি না, কারণ ওটার কোয়ালিটিও ভালো না, কাস্টমার অবজেকশান দিচ্ছে, যার জন্য আর রাখি না। এই একটা থাকছে আপনার 72 টাকা।
আচ্ছা, 72 টাকা চলে আসছে।
এগুলো কিন্তু মিক্সের মধ্যে থাকবে, ঠিক আছে। এগুলো যে আপনার পিওর সুতি হবে তা কিন্তু না, এগুলো মিক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, মিক্সের উপরে রয়েছে।
আচ্ছা, এই একটা লুঙ্গি দেখাই আমি, এটা থাকছে আপনার 95 টাকা, 95 টাকা।
আচ্ছা, 95 টাকা চলে আসছে মাত্র।
হ্যাঁ, এগুলো আপনার 2.5 মিটারের লুঙ্গি হবে কিন্তু।
আচ্ছা, 2.5 মিটারের।
হ্যাঁ, 2.5 মিটারের লুঙ্গি হবে। এটা থাকছে আপনার 95 টাকা। তারপরে এই একটা থাকছে আপনার 98 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চেকের উপরে চলে যাবে।
এবার বিভিন্ন ধরনের, হ্যাঁ, বিভিন্ন ধরনের থাকছে, আপনারা আসুন এসে দেখুন। এই একটা যেমন থাকছে আপনার 112 টাকা।
আচ্ছা, 112 টাকা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 2.5 মিটারের। হ্যাঁ, 2.5 মিটার।
আচ্ছা, 2.5 মিটার।
হ্যাঁ, আচ্ছা, এই একটা দেখাই পিওর কটনের মধ্যে একদম ফাইন, এটা থাকছে আপনার 148 টাকা।
আচ্ছা, 148 টাকা, এত সুন্দর একটা লুঙ্গি।
হ্যাঁ, 148 টাকা। এরও বিভিন্ন ধরনের কালার আছে, যে শুধু এটাই একটাই কালার তা কিন্তু না, যেমন ওই একটা কালার, এই যে এই একটা কালার।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এবার ডিপ লাইট দিয়ে কালার আছে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা থাকছে 180 টাকা,
180 টাকা অনলি।
180 টাকা। হ্যাঁ, এগুলো পিওর কটন, আর আপনার এগুলো কাটারি লুঙ্গি হবে, ফুল কাটারি, ঠিক আছে। এছাড়াও আরও অন্যান্য দামের আছে, ঠিক আছে।
হুম হুম।
তা আপনারা আসুন বা ভিডিও কল করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিভিন্ন ধরনের দামের পাবেন।
আচ্ছা,
আচ্ছা, আজকের মতো আমি এইটুকুই দেখালাম, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমি নতুন নতুন কালেকশান নিয়ে আসবো। নমস্কার।
নমস্কার দাদা।